আমি এক চন্দ্র তারা উপভোগ করছিলাম এমন সময় আপনি ডাক দিলেন একটু সবল করা খুবই নেক খব দেখেছ পুত্র আমার এই রকম খব কাউকে বলা উচিত নয় বিশেষত তোমার ভাইদের নির্বোধগণ হয়ে উঠবে তোমার বলবে না তারা সবার কাছে প্রচার করে বেড়াবে সূর্য তোমার মোকাবেলায় নত হবে এবং তোমার পায়ে পড়ে সেচদা দেবে চন্দ্র ও এগারোটি তারকাও তোমাকে সেচদা দেবে তুমি মহান ব্যক্তি হবে তুমি যেমন উঁচু পদে অধিষ্ঠিত হবে তেমনি আধ্যাত্মিকতায় সমুন্নত হবে ওই দিন পিতা মাতা এবং তোমার সকল ভাই তোমার মোকাবেলায় শেষ নত হবে ওই দিন পর্যন্ত দৃঢ়তার সঙ্গে নিজেকে সামলে রাখবে বিশেষত তোমার ভাইদের কাছ থেকে কারণ ওরা তোমাকে হিংসে করে এবং তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে নিজেকে সময় সামলিয়ে রাখবে সম্ভবত তোমার ভাইরা তোমার বিরুদ্ধে করছে হিংসায় আমার ভাইরা ওরা তো আল্লাহর সন্তান তাই না শয়তানের নজর থেকে গাফিল না আমার পুত্র শয়তান ইনসানদের জন্য দুশ্মন প্রকাশ্যে ধোকা দেয় এমনকি আম্বিয়া একরামগণের সন্তানেরাও তাদের বদ নজর থেকে রেহাই পায় না খোদাবন তোমাকে মহৎ কিছুর জন্য নির্বাচন করেছেন আর খোদাই তোমাকে খোয়া ব্যাখ্যা করার এলেম প্রদান করবেন তার নিয়ামত তোমার ও ইয়াকুবের খানদানের উপর প্রদান করবে যেমন ভাবে আমার পিতা ইসাহ ও দাদাজান ইব্রাহিমের উপর নিয়ামত প্রদান করেছিলেন এবং একই সাথে তাদেরকে ইমামত ও বেলায়েত প্রদান করেছিলেন তোমার আত্মাকে শান্তিতে রাখুক তোমার দুই সন্তানকে নিয়ে এলাম দেখলে তো তারা দুইজনই সুস্থ রয়েছে আমাদের ত্যাগ করেছেন ওই দিন থেকে তোমার বিচ্ছেদ আরো বেশি অনুভব করছি বেনিয়ামিন ও ইউসুফের কাছে তোমার শূন্যতা কেউ পূরণ করতে পারবে না তবে আমি লিয়ার চেষ্টা করছি এই দুই সন্তানকে জননহীন ব্যথা একটু কম অনুভব করাতে আপাজান আমার খোয়াবের কথা আম্মাজানকে বলবেন তোমার জন্য একটা সৌগাত আছে রাহেল আমাদের সন্তান ভবিষ্যতে নবুয়াতের মাকামে পৌঁছাবে এটা সে গতরাতে খোয়াবে দেখেছে আম্মাজান লিয়া খালামনি আর আব্বা আব্বাজান আমাদের অনেক ভালোবাসেন তুমি আমাদের নিয়ে চিন্তা করো না শান্তিতে ঘুমাও রাহেল শান্তিতে ঘুমাও জননী বিরহে তোমার সন্তানেরা যন্ত্রণা ভোগ করবে না সালাম আমার প্রিয় কন্যা আব্বাচান তোমাদের কোথায় নিয়ে গিয়েছিল আম্মাজান রাহেলের মাজারে জিয়ারতে গিয়েছিলাম আমার সাথে কি কাজ তো গতকাল ইয়াকুব নিজের উত্তরাধিকারী নির্দিষ্ট করেছে সম্ভবত আপনিও জানতে আগ্রহী হবেন বলো নিশ্চিত থাকুন আমার আর আপনার সন্তান নয় ইউসুফ রাহেলের সন্তান ভনীতা রেখে তোমার আসল কথাটা বলো শুনি যখন আমি জাগ্রত হলাম তখন ইউসুফকে বলছিল এই খোয়াবের কথা তোমার ভাইদেরকে বলবে না তুমি খোদার প্রতিনিধি এবং ইসাক ইব্রাহিমের উত্তরাধিকারী আরো বলেছে তুমি নেতৃত্ব ও শ্রেষ্ঠত্বে তোমার ভাইদের উপরে যাবে এবং তারা সেজদা করবে তোমাকে নিজে ইউসুফের সামনে জানু পেতে বসলো আর তাকে আদর করে চুমু দিয়ে ঘুম পাড়িয়ে দিল এবার বলুন কি বলবেন হুম ইয়াকুবের উত্তরাধিকারী আমার সন্তান হলে আমি খুশি হতাম কিন্তু নবী যদি অন্য কাউকে চায় তাহলে আমি তাকেই সমর্থন করব। কি বলছো তুমি তুমি পারবে ইউসুফের নেতৃত্ব তোমার সন্তানদের উপর সহ্য করতে উপায় নেই যদি ইয়াকুবের সিদ্ধান্ত এমনটাই হয় তবে অবশ্যই আমি তা মেনে নেব কিন্তু আমি এটা কখনো সহ্য করতে পারবো না ও ঠিকই বলেছে ঠিকই বলেছে লিয়া আমাদের খোদার নবীর কথাই মানা উচিত আমরা অবশ্যই রাসুলে খোদার ফরমান মেনে চলব আশা করছি ইউসুফের অন্যান্য ভাইরাও এটা মেনে নেবে তুমি এত বোকা কেন সবকিছু লিয়াকে বলার কি আছে ওকে বললে বিপদ আরও বাড়বে আমাদের উচিত সন্তানদের সাথে সলা পরামর্শ করা

এটা আর এমন কি এটা ইউসুফকে জিজ্ঞেস করলি হয় যদি খব দেখে থাকে তাহলে তোমাদের বলবে বলবে হ্যাঁ হ্যাঁ বলবে ইউসুফ বলবে কিভাবে বলতে হয় আমি জানি এসো তোমরা এসো ইয়াহুতা সবুর কর কি ভাই ভাইজান ইউসুফ আমার ভাই তুমি কি জানো আমরা সবাই তোমাকে কত ভালোবাসি আমিও আপনাদের অনেক ভালোবাসি আচ্ছা ভাইজান আমি আপনাদের মতো কবে বড় হব হুম তুমি তো বড় হয়েছই তুমি তো পরবাদিকারের কাছ থেকে উঁচু মাকাম ও শ্রেষ্ঠত্বের খবর পেয়েছো কোন মাকামের কথা বলছেন আপনারা ওই যে ওইটা যেটা কালকে রাতে তুমি খব দেখেছো খবটা কি মনে আছে ওইটা যেটা দেখেছ আমরা যখন জানতে পারলাম যে তুমি খোয়াব দেখেছো যে তুমি উচ্চ মাকামে পৌঁছবে আমরা কিন্তু খুশি হয়েছি আব্বাজানকে আপনাদের স্বপ্নের কথা বলেছে আমি আব্বাজানকে ছাড়া কাউকে বলিনি না আব্বাজান বলেনি আমি নিজেই শুনেছিলাম অর্ধরাতে উঠে এসেছিলাম তখনই শুনেছি আব্বাজান তোমাকে বলছে যে তুমি কাউকে বলো না যে তুমি ভবিষ্যতে উঁচু মাকামে পৌঁছাবে তোমার খাবটা আমাদের শোনাবে আসলে আব্বাজান তো কাউকে বলতে নিষেধ করেছে আর সেটা তো আপনারা শুনেছেনি তাতে কি হয়েছে তোমার ভাইরা তো তোমার আনন্দে শরিক হতে চাচ্ছে আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন খোয়াবের কথা বললেও কোনো সমস্যা নেই কিন্তু আব্বাজানের ফরমান আমি অমান্য করতে পারবো না আমি দুঃখিত আমি আব্বাজানকে অবশ্যই বলবো তোমরা ইউসুফকে মারার চেষ্টা করেছো থামো আমার বোন দিন হে ইউসুফকে মারার আমাদের কোনো ইচ্ছে নেই আমরা তো আসলে ইউসুফকে অনেক বেশি ভালোবাসি ইয়াহুদা তোমার উপর কেন রাগ করলো তুমি কি বলেছ তাকে সে যা জানতে চেয়েছিল আমি আমি তা বলিনি কিন্তু কথা তো আব্বাজানকে ছাড়ার কাউকে বলিনি তাহলে ওরা জানলো কি করে ইয়াহুদার এই ঘটনা আমি আব্বাজান এলেই বলে দেব না বলো না আমি আব্বাজানকে ভালোবাসি সে কারণে আমি চাই না যে আব্বাজান ভাইজানদের। কাছে গিয়ে ব্যথিত হয়ে ফিরে আসুক দিনে ভাইজানরা কেন আমাকে ভালোবাসে না যেখানে আব্বাজান স্বয়ং বলেছেন একে অন্যকে ভালোবাসা দিতে এদিকে এসো দেখো আমি গম এনেছি সালাম আপাচান সালাম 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 আপনি তো দেখছি অনেক ক্লান্ত হয়ে পড়েছেন। বেলহে জাতা প্রস্তুত করো। গম ভাঙাতে হবে। রুটি তৈরি করতে হবে তো। এই বছরের প্রথম ধাবের গম খড় ও দানা কষ্ট করে আলাদা করা হয়েছে। এসো পুত্র আমার। আ। আ। আব্বাজান, ভাইজানরা তো সবাই জানে আমি ख्वाब দেখেছি। জানলো জানি না তো তারা আমার কাছে খোয়াব সম্পর্কে জানতে চাইলো আমি যখন বলিনি তারা আমার উপর চড়াও হয়েছে এখন পর্যন্ত তুমি যা কিছু করেছ আমি শুধু মুখ পুজো সহ্য করেছি আমি নীরবে থেকেছি যাতে তুমি নিজেকে গুটিয়ে নাও কিন্তু তুমি পণ করেছ যে ভাই ভাইয়ের মধ্যে অশান্তি সৃষ্টি না করে তুমি শান্ত হবে না দেখুন খোদার নবী আমি এগুলোর কিছুই জানি না আমি মিথ্যে বলছি না আমি গতরাতে তোমার ঘরের পাশে অবস্থান করছিলাম যেখানে ইউসুফ ঘুমিয়েছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে সেখানে কথা হয়েছিল এটা আমি ও এইসু ছাড়া তো অন্য কারো একেবারে জানার কথা নয় এবার তুমি আমাকে বলো তুমি ছাড়া তো এই খোয়াবের ব্যাখ্যা আর কারো শোনার কথা নয় আমি আমি কসম খাচ্ছি আসলে বলছো বলছো তুমি যখন তোমার ঘরে শব্দ হয়েছিল তখন আমি তোমার ঘরে প্রবেশ করেছিলাম তোমার সন্তানেরা ঘুমিয়েছিল কিন্তু তুমি জেগেছিলে আমি কখনো শোনা কথা কানতে নেই কিন্তু তারাই সঠিক ছিল তুমি জুলফাকে সবসময় কূটবুদ্ধি দিয়ে প্ররোচিত করো তুমি ইয়াহুদা আর তার ভাইদের ইউসুফের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছ তুমি তোমার নিজের ছেলেকে ইউসুফ বিদেশি করে গড়ে তুলেছ কিন্তু আমি তাতেও চুপ থেকেছি যদি আর একবার যদি একবার এই ভুলের পুনরাবৃত্তি করো তাহলে আমি আমার নিজের ছেলেদের রেখে তোমাকে তোমার নিজ এলাকা ফাদানে ফেরত পাঠিয়ে দেব। বুঝতে পেরেছো না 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 খোদান্নবীর কাছে আমি অঙ্গীকার করছি এই ভুল আমি দ্বিতীয়বার আর করবো না আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি আমি আপনার কানিজ আপনি ছাড়া দুনিয়া আমার কেউ নেই আমাকে ক্ষমা করে দিন এমন ভুল আমি আর কখনোই করবো না আমাকে ভাদ দানে পাঠাবেন না আমাকে এখানেই দাম করবেন এটাতে কোনো সন্দেহ নেই যে সূর্য আমাদের আব্বা আর চন্দ্র হচ্ছে আমাদের আম্মা যান হ্যাঁ আর বাকি এগারো জন তো এই নগণ্য মাতাহীন শিশুটিকে এতটা উর্ধে দিয়েছে যে এই স্বপ্নদ্রষ্টা নিজেকে মাবুদ আর আমাদের শেষদাকারী মনে করছে শুধু আমরা নয় আব্বাজান আম্বাজান কেউ সে শেষ অবস্থায় রেখেছে আজ এখান থেকে কেউ হবে না যতক্ষণ না পর্যন্ত ইউসুফ এবং আমাদের ভাগুন নির্ধারণ হচ্ছে। আমি আমার সকল সন্তানকে অনেক বেশি ভালোবাসি কিন্তু ইউসুফের প্রতি বিশেষ আগ্রহ কোদাবন্দের ইসুপের প্রতি বিশেষ অনুগ্রহের কারণে আশা করি আমার সকল সন্তানরা এটা বুঝতে পারবে ইসুপকে তারা বেশি ভালোবাসবে আর ইসুপের প্রতি সকল दुश्मनी তারা ছেড়ে দেবে সে কি এরকমই চিন্তা ভাবনা করে যে আমাদের উপর এবং আমাদের পিতামাতার উপর তার শ্রেষ্ঠত্ব রয়েছে এবং সে আমাদের উপর নেতৃত্ব করবে হ্যাঁ ইউসুফের কল্পনা এত বারবারই হচ্ছে তার কারণ হচ্ছে আব্বাজানের محبت আব্বাজান তাকে মার থেকেও বেশি محبت করছে আমি জানি না আব্বাজান তাকে কেন এত বেশি ভালোবাসে আব্বাজানকে কি ইউসুফ আমাদের চাইতে বেশি ভালোবাসে এই খানদানের সকল কার্যক্রম আমাদের হাতে ফসল ফলানো ফসল চাষ সব আমাদের হাতে ভেড়াগুলোকে চরণ ভূমিতে নিয়ে যেতে হবে নেক্রের হাত থেকে রক্ষা করা খাদ্য সামগ্রী কৃষিকাজ জল সরবরাহ ভেড়া পালন সব আমাদের হাতে আব্বা যান আম্মা জানের সকল মহব্বত তার প্রতি এমনকি ফুপুমাও তাকে নিয়ে মহব্বতে নেতে উঠেছে এই দুর্বল আর মূল্যহীন শিশুটির জন্য নিজেদের চোখের জল পরিষ্কার করাও দুর্বলতার লক্ষণ সে নিজের শ্রেষ্ঠত্ব নেতৃত্বের মোহে আমাদেরকে তার স্বপ্নের মধ্যে সযত্নে লালন করছে আমি আব্বাজানকে পরিষ্কারভাবে ভাবে দেখতে পাচ্ছি সকল ভুলগুলো তার এলাকার কিন্তু আমি নীরব থাকবো না রাহেলের সন্তানের নেতৃত্ব আমি মানব না আমরাও মানব না কিন্তু তুমি কি করতে চাচ্ছ এখন হ্যাঁ সম্ভবত তুমি বলবে ধৃষ্টতা কিন্তু আমি বলবো যে ইউসুফকে হত্যা করা হোক এই কথা খুবই বিপজ্জনক এ কথা আর কখনো মুখে আনবে না তুমি কেন আমি মুখে আনবো না লাভি এরকম বৈষম্যমূলক আচরণের জন্য আমাদের আব্বাজানকে শাস্তি দেওয়া হবে আর রাহেলের সন্তানের নেতৃত্বের আকাঙ্ক্ষাকে কবর দিয়ে দেব যদিও আমি তোমার মতো এতটা দৃষ্ট নই কিন্তু আমি তোমার এই সিদ্ধান্তের সাথে একমত হ্যাঁ ঠিক আমিও তোমাদের সাথে একমত যখন ইউসুফ জন্মগ্রহণ করলো তখন সকলের দৃষ্টি তার দিকে চলে গেল আর এখন সব মহব্বত তার দিকে আমার ধৈর্য শেষ আমি আর কতক্ষণ ধৈর্য ধরবো আব্বা আম্মার সামনে তো তাকে কিছু বলাই যায় না এসব কি বলছো তোমরা ভাইকে হত্যা ও আব্বাজানের ওপর নফর মানি এটা বড় ধরনের গুনাহ নির্ঘাত যাহান্নের শাস্তি পাবে তোমরা উফ ওইটার কথা আমি ভেবে রেখেছি হত্যার পরে ভালো করে তওবা করে নেব আর বেশি বেশি করে খোদা বান্দাকে স্মরণ করব তার কাছে ক্ষমা চাইব তিনি ক্ষমার প্রতীক আর তিনি ক্ষমাও করবেন যেমন করে সকল গুনাগারে চিন্তা করে গুনায় লিপ্ত হব গুনাহ করব আর তবা করলে গুনাহ ক্ষমা হয়ে যাবে এটা ছাড়া আমাদের আর কোনো পথ নেই ইউসুফের মৃত্যুর পর আমরা আব্বাচানের কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইবো তিনি আমাদের ক্ষমা করে দিবেন যদি খোদাবান তবা করার পরটি কঠিন করে দেয় তবে গুণাকারের জন্য তবা করাটা সহজ নয় আর যদি তফিক না পাই তবে কেয়ামত পর্যন্ত আমরা সবাই গুণাগারই থাকবো আর এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য লজ্জাজনক হবে যে আমরা পয়গম্বরের সন্তান হয়ে ভাইয়ের রক্তে সিক্ত হয়েছি আমিও লাভির কথাই একমত পোষণ করছি কিন্তু আমার কথা হচ্ছে লাবিকি কি ইয়াহুদার চেয়েও ভালো পথ বের করতে পারবে যাতে হত্যার প্রয়োজন হবে না সব সময় নিজেকে দূরে রেখে বিরত থাকার খেলাটা না খেলে যদি পারো সমাধানের পথ বের করো আমাদের আসল সমস্যা তো ইউসুফের প্রতি আব্বাজানের অতিরিক্ত মহাব্বত তাই না হ্যাঁ ঠিক তাই এখন বলো তাহলে কি করলে সমাধান মিলবে বলো যদি তাই হয় তবে এমন কাজ করো যেন ইউসুফের প্রতি আব্বাজানের মনোযোগটা একদমই কমে যায় আর এইভাবে কিছুদিন চলতে থাকলে ইউসুফকে আব্বাজান এমনিতেই ভুলে যাবে আর তার দৃষ্টি এসে পড়বে আমাদের উপর এটা সম্ভব নাকি আব্বাজান তো সবসময় তাকে চোখে চোখে রাখে তো ঠিক আছে আমরা অন্য কোনো উপায় বের করি কিন্তু এটা মেনে নিতে হবে যে ইউসুফকে হত্যা করাটা সমাধান নয় অতএব ইউসুফকে আব্বাজানের কাছ থেকে দূরে সরানোর পথ বের করতে হবে